আপনি আমাদের যুদ্ধের ময়দানে ঢাল হিসেবে কবুল করে নিন।
যে মা তো আমার মা আর ভাইয়া জাবিরে গেছে, আমি খুঁজতে যাচ্ছি।
তাকে সমস্ত কবরের আযাবকে মাফ করে দেন আল্লাহ।
ছাত্র আন্দোলনের সাথে ছিলেন রিকশা চালক, খেটে খাওয়া মানুষ, এমনকি সাধারণ জনগণ। সেই সাধারণ মানুষের যেভাবে ছাত্র আন্দোলনে ছাত্রদের সাথে ঐক্যবদ্ধ হয়ে যেভাবে সংগ্রাম করতে দেখা যায়, একটি ভিডিও ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়, যেখানে একজন রিকশা চালক ছাত্রদেরকে সম্মান করে স্যালুট দিতে দেখা যায়। সেখানে ছাত্রদের রং তুলিতে উঠে আসে সেই আলপনা। সেই রিকশা চালক যে সেই চিত্রটি দেখে নিজেই জানায় এটি সে ছিল।
ছবিটা তো আমার মামা, এটা আমি দোয়েল চত্বরের মোড়ে আমি এই সেলুটটা দিছিলাম। আর
একটি ভিডিও ক্লিপ তুলে ধরবো, যেখানে স্বাধীনতা উদযাপন করতে যে নীল নামে এক ছেলে যেভাবে মৃত্যুবরণ করে, আগুনে পুড়ে যায় তার দেহ। অবশ্যই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন কত না মানুষ সেই ছাত্র আন্দোলনে শহীদ হয়েছিল, এমনকি তাদের রক্ত ঝরিয়েছিল। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশিক রহমান। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি অন করে দেবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সেই কোটা আন্দোলন এক পর্যায়ে যেভাবে তাদের রক্তে রঙিন হয়ে যায়, এমনকি সেখানে এক দফা দাবি সেই সরকার শেখ হাসিনা সরকারের পদত্যাগের দাবি করলে সেখানে শেখ হাসিনা ৫ তারিখে পদত্যাগ করে দেশ ছাড়লে, যশোরে জাবের অ্যান্ড ইন্টারন্যাশনাল হোটেলে আগুন দিলে সেখানে নীল নামে একটি ছেলে যে নাকি তার মাকে খুঁজতে গেলে, এমনকি সেই আন্দোলনে সেই মিছিলে যোগ দিলে সেখানে যেভাবে তার মৃত্যুর বিষয়টি পরবর্তীতে নিশ্চিত হয়। চলুন প্রথম সেই ভিডিও ক্লিপ দেখে আসি, তারপর সেই রিক্সা চালকের কথা শোনাবো।
হয়ে গেছে। আমি এইটুকু চাই যেন কোনো বাবা মা বেঁচে থাকতে কোনো মায়ের বুক যেন খালি না হয়, এভাবে কোনো সন্তানকে পুড়ে মরতে না হয়।
গত ৫ আগস্ট ছাত্র আন্দোলনের তোপের মুখে শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়লে দেশজুড়ে রাস্তায় নেমে বিজয় মিছিল উদযাপন করেন শিক্ষার্থী ও সর্বস্তরের সাধারণ জনতা।
বলতেছে মা আমি বিজয় মিছিলে যাব। তা আমি এবার বলতেছি যে তুমি এটুকু মানুষ বিজয় মিছিলের কি বোঝো? বলছে আমি তো রাজনীতি করি না মা, আমি তো ক্লাস 4-এ পড়ি, আমি তো ছাত্র, আমি ছাত্র, ছাত্রদের বিজয় মিছিলে যাব। বলছে যে মা তো আমার মা আর ভাইয়া জাবিরে গেছে, আমি খুঁজতে যাচ্ছি।
ভিতরে যে নিজে হাতে ওকে মর্গ থেকে বের করে নিয়ে আসি। যে অবস্থা তখন ছিল সেটা আসলে দেখে আমরা মেনে নিতে পারিনি। আমরা যতক্ষণ বাইরে ছিলাম আমরা ততক্ষণ এটাই দোয়া করছি যেন এটা ওর না হয়, কোনোভাবে যেন এটা ওর না হয়। কিন্তু ভিতরে যেয়ে যখন দেখছি এটা ও, তখন আসলে কিছু বলার মতনও ছিল না, মানে বিশ্বাস হয়নি যে এটা আসলেই ও।
নীলের ঘটনা বর্ণনা করতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন তার প্রতিবেশীরাও। তারা জানান, স্বভাবে খুবই শান্তশিষ্ট ছিল ছোট্ট নীল। কখনোই কারো সাথে ঝগড়া বিবাদে জড়াত না সে। অপ্রত্যাশিত মৃত্যুতে পরিবার পরিজনের পাশাপাশি ব্যথিত এলাকাবাসীও। তবে নবগঠিত অন্তর্বর্তীকালীন সরকারের কাছে তাদের দাবি,
অগ্নিকাণ্ডের পিছনে কাদের হাত এবং এই অগ্নিকাণ্ড কারা ঘটিয়েছে এর একটি সুস্থ বিচার আমরা দাবি করছি, যাতে এভাবে আর কোনো আমাদের ভাই, আমরা ছোট ভাই যেন এভাবে আর সহযোদ্ধারা এভাবে যেন হারিয়ে না যায়।
ছাত্র আন্দোলনে ছাত্রদের সাথে যারা সংগ্রাম করেছিল, এমনকি যারা শহীদ হয়েছিল, তাদের সকলের রক্তে রঙিন হয়েছিল রাজপথ। কিন্তু যারা খেটে খাওয়া মানুষ তাদের অবদান ছিল অনেক বেশি। সেখানে রিক্সা চালক এক মামার বক্তব্য ছিল যেভাবে সে দেখেছিল রক্তের সেই রঙিন রাজপথ।
এই ছবিটা তো আমার মামা, এটা আমি দোয়েল চত্বরের মোড়ে আমি এই সেলুটটা দিছিলাম। আরেকটা সেলুট দিছিলাম শাহ ইয়ে আপনি শহীদ মিনার এনে ওই ছবিটা আমার ভাইরাল হয়েছে বেশি। সেলুট দিছিলাম মামা, আমরা তো রক্ত দেখছিলাম মামা, আমরা তো আন্দোলনের ভিতরে আমরা মাঝখানে আছিলাম মামা, আমরা রক্ত দেখে মনে করেন আমাদের আর সহ্য হয়নি মামা। সেই জন্য দেখলাম, আমি তো আর মুক্তিযোদ্ধা দেখিনি মামা, আমি ওদিনকে আমি মুক্তিযোদ্ধা দেখছি মামা, সেই জন্য তাদেরকে আমি একটা সেলুট জানাইছি। আমার সেলুটে সমর্থন জানাইছে ছাত্ররা, আবার রিক্সাওয়ালারও সমর্থন জানাইছে। রিক্সাওয়ালারা কিন্তু আমার এই সেলুটের পরে কিন্তু রিক্সাওয়ালারা মিছিল করছে। কিন্তু আমরা সহযোগিতা করছি, যেরকম একটা ছাত্র পুলিশের আহত হয়েছে, আমরা ঢাকা মেডিকেলে নিয়ে গেছি, তার না ভাড়া লিইনি, আমরা কোনো রিক্সাওয়ালা ভাড়া লাইনি। এই সেলুটটা হলো দোয়েল চত্বরের এনে, আর যেটা বেশি ভাইরাল হয়েছে ওটা হলো আপনার হলো শহীদ মিনারের এখানে। এর পক্ষের একটা লোক, এটা আমারই মনে হইতাছে, ছাত্ররা আমারে মনে রাখছে। এই যে আমি এখান থেকে গেতাছি, পরে খেয়াল করলাম এটা আমার ছবি। সব মিলিয়ে আমার তো খুব ভালো লাগতেছে মামা। না এখন আর কোনো সমস্যা হয় না। এখন আমাদের একটু মনে করেন একটু কর্মজীবী একটু কম, যেরকম অটো গাড়ি চলতেছে তো আমরা পায়ের গাড়ি মনে করেন একটু চালায়, পায়ের গাড়িতে আমরা টাকা কাম করতে পারতেছি না মামা, এটা আমাদের সমস্যা। আমরা এখন খুবই কষ্টতে আছি। সরকারের তো ওখানে আমি একটা কামের আবেদন চাইতাছি, আমার যে কোনো একটা ছোটখাটো যদি একটা কাম দেয় তাহলে আমি মনে করেন কাম কইরা আমার শাশুড়ির চিকিৎসারও ভার ই করতে পারতাম। আর আমার একটা মেয়ে আছে 5 বছরের, তারে জানি পড়াশোনা আমি করাইতে পারি, এটাই আমার প্রত্যাশা মামা। সরকারে যেন আমার একটা চাকরি দেয়। আমার নাম মোহাম্মদ সুজন মামা, আমি কামরাঙ্গীরচর থাকি, বড় গ্রাম আমার বাড়ি।
ছাত্রদের যে অধিকার বৈষম্যের বিরুদ্ধে যেভাবে সংগ্রাম করতে দেখা গিয়েছিল, সেই সমন্বয়কদের যেভাবে সেই দেশ গড়ার জন্য সেখানে আন্দোলন এমনকি সরকার গঠন, যদি কোনো না ভুল হয় তাহলে তাদেরকে আবারও নামিয়ে আনবে ছাত্ররা।
কথা বলে দিতে চাই, ছাত্র জনতা যেভাবে আপনাদেরকে উপদেষ্টা বানিয়েছে, ছাত্র জনতা যেভাবে আপনাদেরকে দায়িত্ব দিয়েছে, ঠিক একইভাবে ছাত্র জনতা আপনাদেরকে ওই দায়িত্ব থেকে আবার টেনে নামাবে। তাদের যে অভ্যাসটি, একটি ইনস্টিংক্ট, একটি স্বভাবজাত অভ্যাস তৈরি হয়ে গিয়েছে, এটি থেকে তারা এখনো বের হতে পারছে না। এই জন্য তারা তাদের যে শব্দগত চয়নের যে বিষয়টি, যে অভ্যস্ততা তৈরি হয়েছিল, এটি থেকেও বের হতে পারছে না। এই জন্য তারা এখন পর্যন্ত এটি সিদ্ধান্তে আসতে পারছে না বা এটি বোঝার সামর্থ্য হয়নি যে লাইনগুলো তাদেরকে কিভাবে মেক করা উচিত, কোন শব্দের সাথে কোন শব্দটি দেওয়া উচিত। তারা কিভাবে এটি বলে যে কোটা সংস্কার আন্দোলনের নামে এটি হয়েছে? তাদের বরং বলা উচিত ছিল যে এই যে ঘটনাগুলো হয়েছে এগুলোর বিচার নিয়ে। তিনি যদি কোটা সংস্কার বলেন, কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে কিছু বলা মানে কোটা সংস্কারের সাথে যারা সমন্বিত ছিল তাদেরকে নিয়ে বলা, অথবা কোটা সংস্কার আন্দোলনের সাথে এই যে সম্পৃক্ততাটা, এটি একটি বিভাজন তাদেরকে দেখাতে হবে। কারণ কোটা সংস্কারকারী যারা ছিল তারা কখনো এগুলোর সাথে সম্পৃক্ত ছিল না। আমরা জানি এবং আমরা দেখেছি দেশে অনেক জায়গায় এরকম কিছু ঘটনা ঘটেছে যেগুলো আমাদের জায়গা থেকে প্রত্যাশিত না, আমরা সমর্থনও করি না। সেই জায়গা থেকে আমাদের কথা ছিল যারা এগুলো করেছে তারা হয় সন্ত্রাসী, না হয় দুর্বৃত্ত, না হয় তাদের কোনো রাজনৈতিক অপচেষ্টা বা ভিন্ন উদ্দেশ্য রয়েছে, না হয় তাদের ব্যক্তিগত কোনো ক্ষোভ রয়েছে, যে জায়গা থেকে তারা এগুলো করেছে। সেই জায়গা থেকে তারা অবশ্যই ওই দলভুক্ত। কোটা সংস্কার আন্দোলনকারীদের সাথে এই যে গোষ্ঠীটি, এটির কোনো সম্পর্ক নেই। তাই যে কোনো জায়গায় কোটা সংস্কার আন্দোলনের সাথে তাদের যে সম্পর্কটির চেষ্টা করা হয় এটি একটি অপচেষ্টা, এবং তিনি যদি তাদের জায়গা থেকে বা ওই গোষ্ঠীটি বা এই মন্ত্রণালয়ের জায়গা থেকে যদি ফার্দার এরকম কিছু করার চেষ্টা করা হয়, তাহলে আমরা একদম স্পষ্ট করে একটি কথা বলে দিতে চাই, আপনারা যদি আপনাদের ওই ফ্যাসিস্ট স্বভাব থেকে বের না হতে পারেন, তাহলে ছাত্র জনতা যেভাবে আপনাদেরকে উপদেষ্টা বানিয়েছে, ছাত্র জনতা যেভাবে আপনাদেরকে দায়িত্ব দিয়েছে, ঠিক একইভাবে ছাত্র জনতা আপনাদেরকে ওই দায়িত্ব থেকে আবার টেনে নামাবে।
ছাত্র এমনকি সাধারণ মানুষ তাদের অধিকারের জন্য প্রতিনিয়ত সংগ্রাম করে, এমনকি রক্ত ঝরায়। অবশ্যই ছাত্র আন্দোলনের সঠিক রূপরেখা, এমনকি আমরা চাই সঠিক সেই ফল পেতে বাঙালির জন্য, অবশ্যই সেই জন্য কাজ করার সকলের প্রতি আহ্বান রইল। অবশ্যই ভিডিও ক্লিপটি সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতন ভাবে জীবনযাপন করবেন। আল্লাহ হাফেজ।